আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আহ, পবিত্র জুমার দিন আহ, চলে আসলাম ফ্যামিলির সবাইকে নিয়ে পার্কে ঘুরতে। আসলে সারা সপ্তাহ কাজ করার পরে একটু রিফ্রেশমেন্ট প্রত্যেকেরই দরকার আছে এবং ফ্যামিলিকে নিয়ে ঘোরাঘুরি, ফ্যামিলিকে একটু সময় দেওয়া, এগুলির দরকার আছে। সেই জন্য আহ, চলে আসলাম পার্কে ঘুরতে। তো পার্কের সামনের পরিবেশটাও দেখতে অনেক সুন্দর লাগছে। সেজন্য সামনে একটা ই নিলাম, একটু হাঁটাহাঁটি করলাম। আর আমরা খুব সকালে চলে আসছি, তাই এখনো পার্কের গেটটা খোলেনি। সো আমরা একটু মানে কোয়ালিটি টাইম পাস করতেছি। সো আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে এবং অনুরোধ থাকবে যে ফ্যামিলিকে একটু বেশি বেশি করে সময় দিন। এতে ফ্যামিলি সবার মনও প্রফুল্ল থাকবে, ভালো থাকবে। ছুটির দিনগুলোতে ঘোরাঘুরি করলে নিজেরও একটু মাইন্ড ফ্রেশ হবে। কারণ আমরা সবাই কাজের ভিতরে থেকে কাজের একটা একঘেয়েমি চলে আসে। একঘেয়েমি চলে আসার কারণে পূর্ণ কাজে মনোযোগ দেওয়া যায় না। আর যখন ছুটির দিনে একটু বাইরে ঘোরাঘুরি থাকবে, মাইন্ডটা একটু ফ্রেশ হবে, একটু রিফ্রেশমেন্টের জন্যই আর কি মানে বাইরে আসা। আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন যে ফ্যামিলিকে নিয়ে বাইরে ঘোরাঘুরি করার জন্য। আজকে আমাদের অফিস কলিগরা একটা রিসোর্টে গিয়ে গিয়েছে মানে ট্যুর দেওয়ার জন্য। সেখানে আমিও আমারও অ্যাটেন্ড করার কথা ছিল, বাট আমি অ্যাটেন্ড করিনি একটা মাত্র কারণ, সেখানে ফ্যামিলি অ্যালাউ না। সো আমার একটা প্রায়োরিটি ছিল যে অফিস কলিগদের সাথে প্রায় ঘোরাঘুরি হয়, বাট ফ্যামিলিকে সময় দেওয়া হয় না। আজকে একটু ফ্যামিলিকে নিয়ে ঘুরি, সেই উদ্দেশ্যেই আজকে চলে আসলাম জিলিভিলি পার্কে, যেটা আমাদের বাসা থেকে খুব কাছাকাছি। তাই সবাইকে নিয়ে ঘুরতে চলে আসলাম। এবং আমরা কিছু রান্না করে প্যাকেজ করে আমরা বক্স করে নিয়ে এসেছি। আমরা ঘোরাঘুরির পরে নামাজ পড়ব, জুমার নামাজের শেষে পুনরায় খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার ঘোরাঘুরি করব। আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে এবং আহ্বান থাকবে যে আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন ফ্যামিলিকে একটু সময় দেওয়া, ফ্যামিলিকে নিয়ে একটু ঘোরাঘুরি করা। ফ্যামিলিকে নিয়ে ঘুরলে দেখবেন আসলে আপনার ফ্যামিলি লাইফটাও অনেক সুন্দর কাটবে এবং সবার ভালো লাগবে। তো আজকের মতে এখানেই আমরা শেষ করতে করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।